শুধুমাত্র 6 মিনিট, শুধু 6 মিনিট পড়েই মনে রাখো পুরো অধ্যায়। তুমি কি ভাবছো, এত বড় একটা অধ্যায় কিভাবে এত অল্প সময়ে মনে রাখা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজকে জানাবো এই ভিডিওতে 5টি স্মার্ট স্টাডি টিপস, যা দিয়ে তুমি শুধুমাত্র 6 মিনিটেই সম্পূর্ণ একটা বড় অধ্যায় তোমার আয়ত্তে করে নিতে পারবে। প্রথম টিপস, পড়ার পর বই বন্ধ করে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি পড়লাম? নিজেকে প্রশ্ন করো, এই অধ্যায়ে মূল পয়েন্টটা কী ছিল? মস্তিষ্ক তখন তথ্য সংগ্রহ করে খুব শক্ত করে তোমার মাথার মধ্যে গেঁথে যাবে। দ্বিতীয় টিপস, 2 মিনিট তুমি ধ্যান করো। ঠিক 2 মিনিট পর 6 মিনিট একাগ্র হয়ে পড়ো। তারপর ঠিক 2 মিনিট চোখ বন্ধ করে রিকল করো। দেখবে এই ছোট ছোট টাইম ব্রেকই মনোযোগ বেশি থাকে আর তোমার স্মৃতিশক্তিও প্রচণ্ড বেড়ে যাবে। একবার ট্রাই করেই দেখতে পারো। তৃতীয় টিপস, ফলো চ্যাট বা মাইন্ড ম্যাপ বানাতে পারো। পড়ার সময় তত্ত্বগুলো ছবির মতো সাজিয়ে নাও। দেখবে ছবির মতন সাজিয়ে নিলে পড়লে তোমার পড়া বহুগুণ বৃদ্ধি পাবে। চতুর্থ টিপস, পড়া শেষে কাউকে বোঝানোর চেষ্টা করবে। কেউ না কাছে থাকলে অবশ্যই একবার তুমি আয়নার দিকে তাকিয়ে নিজেকে নিজে বলতে থাকবে। দেখবে তুমি যত সহজ করে কাউকে বোঝাতে পারবে, তত ভালোভাবে তোমার পড়া অনেক অনেক গুণ তোমার মনের মধ্যে গেঁথে যাবে। পঞ্চম টিপস অর্থাৎ শেষ টিপস, 24 ঘন্টার মধ্যে অন্তত একবার রিভিশন দাও। 1 ঘন্টার মধ্যে প্রথম রিভিশন, আর পরের দিন, ঠিক তার পরের দিন একবার তুমি জাস্ট ঝালাই করে নাও, নিজের চোখে একবার চোখ বুলিয়ে নাও। দেখবে তোমার পড়া স্মৃতিতে চিরকালীন গেঁথে গেছে।
আরও এমন স্টাডি টিপস, সাজেশান, নোটস পেতে অবশ্যই ALL TIPS PM চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুরা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।